আমাকে যদি পারেন এক কাপ চা দেন। তোর কইছে চা খাই না? ও হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই মামুন ভাই, এরা সব জানে কি খাই, ফাঁক না বলামান। যদি থাকে নিয়ে আসেন, চাই না যে ভৈরবের পুরান বান্ধবটিরে কষ্ট দেই, অন্য জায়গাত গেলে একটা ব্যবসা ধরি, কফি ছাড়া তো কতই কই না। আর এই ভৈরব তো হইলে আমার নিজের বাড়ি, এখানে গেট আপ চলে না, কথা কন ঠিক না বেটে? এই খলিল ভাই, খলিল ভাই দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন, বাইরে একটু দিয়ে দেবো, এটি সুবিধা হবে। waz ঢুকলে আবার বিষয় পর্ব রেখে যাবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভৈরব উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ মামুন ভাই। উনি ওনার বক্তব্য পেশ করবেন।
আপনার আপনার একটু ভিতরে বসেন না বাবা, তাই না?
মুফতি স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মধ্যচর পূর্বপাড়া আব্বাস আলী ব্যাপারীর বাড়ি কচুয়া দরবার শরীফের কচুয়া মিরানিয়া দরবার শরীফের ভক্ত মরিদান যুবক প্রবাসীদের উদ্যোগে কবরবাসীর স্মরণে waz মাহফিল, waz মাহফিলের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন ঐতিহাসিক আলেমে দ্বীন সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশের প্রখ্যাত নেতা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব। মঞ্চে উপস্থিত আছেন অত্র গ্রামের বিভিন্ন মুরব্বিয়ান, আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, মঞ্চের সামনে উপস্থিত শ্রদ্ধেয় মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, পর্দার মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা জানেন যে আগামী পাঁচই জুন উপজেলা পরিষদ নির্বাচন, তো waz চলতেছে, আমি আপনাদেরকে ডিস্টার্ব করতেছি, আসলে দুঃখিত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো আমি উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদের প্রার্থী, আমার নির্বাচনী প্রতীক মোটরসাইকেল। আগামী পাঁচই জুন আর মাত্র তিন দিন বাকি, আগামীকাল প্রচারণা শেষ। তো এই মধ্যচর গ্রামে দলমত নির্বিশেষে বিগত দুইটি নির্বাচনে আমাকে ব্যাপক পরিমাণ ভোট দিয়ে পাশ করিয়েছিলেন, আমি আপনাদের কাছে ঋণী এবং কৃতজ্ঞ। তো আপনারা জানেন দশ বছর যাবৎ আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান থাকাকালীন আপনাদের এই মধ্যাঞ্চল গ্রাম সহ সাতটি ইউনিয়নে আমার বেতন ভাতার সমস্ত টাকা মসজিদ মাদ্রাসায় দিয়েছি এবং সুন্নাত ওয়াল জামাতের যত কর্মকাণ্ড আছে ভৈরবে সকল কর্মকাণ্ডের সাথে আমার সম্পৃক্ততা আছে এবং এই সুন্নাত ওয়াল জামাতের যে কোনো কর্মকাণ্ডে আমি অগ্রণী ভূমিকা রেখে থাকি। তো এখন চেয়ারম্যান পদে দাঁড়িয়েছি, যদি আমি ভালো প্রার্থী হয়ে থাকি, যদি মনে করেন যে আমি সততার সাথে দশ বছর চালিয়েছি।